ও ভাগো তুই আমাকে কো আমা কোরে আমি আমার ভুলটা বুঝতে মানছি তোর পাবে শাস্তি আমি মাই দিবা স্বাগত আপরিকหลดন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম স্বাগত গেরামের মধ্যে লোকজন কাছে একটা কথা শুনতেছি আপনি নাকি টাকার অভাবে আপনার মা চিকিৎসা করতে পারেন না আপনার মা নাকি বিনা চিকিৎসায় মারা গেছে কথা নাকি সত্যি কি কি বললেন আমার মা টাকার অভাবে বিনা চিকিৎসা মারা গেছে আপনাকে এসব কথা কে বলছে আন্দাজে কথা বলতেছেন আরে সাগর সাহাব আমি আন্দাজে বলবো কেন আপনি যদি আপনার মা সঠিক চিকিৎসা করতেন তাহলে আপনার মা মরতো না আর আপনার মা নাকি আগেই বইলা গেছে যে আমার ছেলের হারাম ইনকামের টাকা দিয়া আমি চিকিৎসা নিম না আরে সাগর সাপ এই এলাকা সবার মুখে আমি শুনি আপনি যেই টাকা ইনকাম করেন সব টাকাই নাকি বল হারাম আপনার তো মিয়া হালাল টাকা ইনকাম করার কোনো মুরদই নেই আমার মুরদ আছে কিনা সেটা আপনি দেখতে চান হ্যাঁ হালাল ভাবে টাকা ইনকাম করার কোনো ব্যাপার না নাকি আরে মিয়া আপনি এত বেশি কথা বলেন কেন আমার তো দরকার টাকা সেটা হালাল হোক আর হারাম হোক আপনি যে এত বড় বড় কথা বলতেছেন যে হালাল টাকা ইনকাম করা খুবই সহজ তবে আপনার আমি একটা ঘন্টা সময় দিতেছি আপনি আমারে বেশি না এক ঘন্টার মধ্যে আপনি একশো টাকা হালালভাবে ইনকাম কইরা দেখা দেন তাইলে আমি বুঝবো যে আপনি সঠিক আমি বুঝ। আরে এটা কোনো ব্যাপার হলো আমি তো হালালভাবে টাকা পয়সা ইনকাম করতেই পারি কিন্তু সমস্যাটা কোন জায়গায় জানেন হালাল ভাবে টাকা পয়সা ইনকাম করতে গেলে একটু কষ্ট হয় আর হারাম ভাবে টাকা পয়সা ইনকাম করতে গেলে কোনো কষ্ট হয় না সহজ ভাবে ইনকাম করা যায় শুনেন একশো টাকা হালাল ভাবে ইনকাম করতে গেলে এক ঘন্টা লাগবে না মাত্র বিশ মিনিটের মধ্যে একশো টাকার বেশি টাকা আমি ইনকাম করব। আপনি অপেক্ষা করেন এক ঘন্টার মধ্যে একশো টাকা না এক হাজার টাকা হালাল ভাবে ইনকাম করে আমি নিয়ে আসতেছি ও আপনি আমার এক ঘন্টার মধ্যে এক হাজার টাকা ইনকাম করে দেখাইবেন সাগর সাহেব আপনি কিন্তু ভুলে যাবেন না সেটা কিন্তু সেটা নিয়ে আপনাকে রশিদ ভাই তোমার দোকানে আমাকে কাজে রাখবা তার বিনিময়ে বেশি না একশো টাকা দিলে হবে মিয়া আপনি কি মশ করতেছেন আপনি এখন কুটিভূতি তাছাড়া আমি টাকা পয়সা অভাব নাই আপনি একশো টাকার জন্য আমার দোকানে কাজ করতে না ভাই দেখেন সকাল সকালে আমরা ব্যবসা কিনা মন মিজাজ খারাপ বিরক্ত করবো না তো আরে ভাই আমি তো তোমার বিরক্ত করতেছি না আমার আসলে কাজটা দরকার আচ্ছা ঠিক আছে এক বেলা না রাখো এক ঘন্টার জন্য রাখো একশো টাকা দিলে তো হয়ে যায় নাকি একশো টাকা দিতে হবে এই মিয়া ভাই মনে করেন না এটা কি সুদের টাকা এক হাজার টাকা নিলে একশো টাকা দিতে হবে আমি সারাদিন সার্ভিসে মাইনে একশো টাকা আর হ্যাঁ এক ঘন্টা কাজ করে একশো টাকা নিতে দেখেন মন মিজাজ কিন্তু আপনি খারাপ আছে চায়ের দোকানদার মাত্র একশো টাকার জন্য আমার সাথে কি ব্যাপারটা করবো এখানে তো থাকা যাবে না মাল সব মালুসাম একটা কাজ দরকার মানে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যাই হোক না কেন তার বিনিময়ে আমাকে শুধু একশো টাকা দিবেন দেখে তো মনে হয় না আপনাকে টাকার জন্য আপনি আমার কাছে আসতেন ও বুঝছি একমাত্র পোলা

আপনি আমার যে কাজটাই করেন আপনার বাড়ির কাজ রাস্তাঘাটের কাজ যেই কাজেই করেন আমার কোনো আপত্তি নাই এক ঘন্টায় শুধু আপনি আবার একশো টাকা দিবেন এই এটা কি এবার নতুন যে শুরু করছে হ্যাঁ সকাল থেকে প্যাডের মধ্যে কি মালবাড়ি নাই হ্যাঁ চাপ একশো টাকার জন্য মানুষ এত খারাপ ব্যবহার করে বলবি সাপ বলবি ও বলবি সাপ বাড়িতে আছেন কি ব্যাপার সাগর সাহেব আপনি এত দেরি করে আসলেন আপনার তো এক ঘন্টার মধ্যে আসার কথা হ্যাঁ বলবে সাহেব আমার এক ঘন্টার মধ্যে আসার কথা আমি এতক্ষণ ধরে একটা টাকা ইনকাম করতে পারি সব ভাবে হালাল ভাবে আমি অনেক মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গেছি সবার কাছে কাজ চাইছি যে ভাই একটা ঘন্টা একটা ঘন্টার বিনিময়ে আমার একশো টাকা দিবেন কেউ আমার একশো টাকা দেয় নাই আমার কাছে মনে হয়েছে একশো টাকা কোনো টাকা না সামান্য টাকা কিন্তু এই সামান্য টাকা সব পথে হালাল পথে ইনকাম করা যে এত কষ্ট আমি এতদিন বুঝতে পারি নাই আপনি যদি আমার না বলতেন বিশ্বাস করেন আমি কোনো কিছুই বুঝতে পারতাম না আমি এতদিন অনেক বড় অন্যায় করছে ভুল করছে আমার ভুলটা আমি বুঝতে পারছি আমি যখন সুদের উপরে মানুষকে টাকা দিই সবার কাছ থেকে জোর করে জুলুম করে আমি টাকা পয়সা নেই আমার সবাই একটা কথাই বলতো যে ভাই সান আমার কাছে টাকা পয়সা নাই কটা দিন পরে দিই অন্যায় করতেছেন অবিচার করতেছেন আমি কোনো কথা শুনি নাই আমি জোর করে টাকাটা নিচ্ছি মল সাহ আমি আমার পাপের শাস্তিটা পাইছি আমার মা আমাকে সবসময় একটা কথা বলতো বাবারে তুই তোর পাপের শাস্তিটা পাবি সত্যি কথা আমার মাতন ভাই মাথা মা গেছে আমার পাপের শাস্তিটা আমি পাইছি আমার ভুলটা আমি বুঝতে পারছি আমি এতদিন অনেক মানুষের উপর অন্যায় অফিসার করছি জুলুম করছি সেই জন্য আমি আমার মায়ের হারিয়েছি আমার এত টাকা পয়সা এত কিছু আছে কিন্তু আমার মা আমার তাকে চিকিৎসা করে নাই তার একটাই কারণ আমার মা সব মানুষ ছিল আমার ভাই একটা কথাই বলতো বাবারে তুই যদি সৎ পথে একটা টাকা ইনকাম করিস সেই টাকাটার মধ্যে সুখ থাকবে কিন্তু অন্যায়ভাবে টাকা পয়সা ইনকাম করার দরকার নাই আমি আমার মায়ের কথা শুনি নেই আমি আমার মায়ের অবহেলায় পড়ছি আমার মাটা চলে গেছে এখন আমি এই যে একা এত টাকা পয়সা দর সম্পদ করে কিছু আমার কাজে লাগতেছে না যে মা আমার জন্ম হতেছে যে ওয়ের জন্য আজকে আমি এত সুন্দর পৃথিবী দেখছি সে মায়ের পয়সা থাকা মায়ের বড় অন্যায় করছি পাপ করছি আপনি আমাকে মাফ করে দিন সাগর সাহ আপনি আমার কাছে মাপ চাইতেছেন কেন আপনি তো আমার কাছে কোনো অন্যায় করেন নাই আপনি আপনার মার সাথে অন্যায় করছেন আপনার প্রতি আপনার মার রাগ ছিল যার সাথে আপনি অন্যায় করছেন তার কাছে গিয়ে মাফ চান তাইলে হয়তো আল্লাহ আপনারা মাফ করতে পারে ঠিক আছে মুলভু সাহেব সবই আসি আসসালামাইকুম ওয়ালাইকুম

একটা জিনিসের তুমি বা ও মা তুমি আসো না একবার মা আমি যদি তোমার কথা শুনতাম বা তাইলে আমার কাছ থেকে তুমি দূরে যাইতাম ও মা আমি একা হয়ে গেছি মা আবার তো তুমি জানা কেউ নাই তুমি আমাকে মেনে চলে গেছো এখন বেঁচে থাকবো মা এই স্বপ্নটাই আমার নষ্ট হয়ে গেছে আমি এতদিন যদি বুঝতে পারতাম যে আমার মা আমার জন্য ভালো চাইছে তাহলে তোমাকে আড়াই তো হইতো না মা আমি অনেক বড় ভুল করছি মা আল্লাহ তুমি আমারে পাপের শাস্তি দিছো আমার মায়ের আমার কাজ তাই নিয়ে গেছ আমি আর কোনো দিন সুদের ব্যবসা করবো না আমি আর কোনো অন্যায় কাজ করবো না মা ও মা আমি তোমার কবর দিয়ে কথা দিলাম আমি নিজের একদম পরিবর্তন করে ফেলবো মা তুমি আমারে ক্ষমা করে দাও মা Who do I wanna call? Who is